আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম নিউ একটা কালেকশন বোরকা। বোরকাটি অনেক সুন্দর ভিতর, আমরা একটু ডিজাইনটি দেখাবো। এটা আপনার জয়েন্ট কোটি স্টাইলের একদম নিউ কালেকশন, জাফরান ফেব্রিক্সের ভিতরে, খুব সুন্দরের ভিতর এটা কাজ করানো আছে। আমরা একটু কাছ থেকে ডিজাইনটি দেখায় দেবো। আর এই কালারটা সুন্দর। বোরকাটির দুটি কালার পাবেন, এটা জলপাই কালার, জলপাই কালারটা দেখাবো, আর একটা কালার পেয়ে যাবেন, মোট দুটি কালার। আমরা একটু ভিডিও করে দেখাইতেছি, আপনি একটু দেখবেন, যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে আপনারা নিজ জিনিসটা নিতে পারবেন। আমরা একটু ডিজাইনটি দেখায় দিই। এটা পেয়ে যাবেন ভিগলা স্টাইলের পাইপিং করানো, এখানে অফ হোয়াইট কালারের পাইপিং। এই পাইপিংটা একদম উপর থেকে নিচ বরাবর নিচ পর্যন্ত পেয়ে যাবেন। আবার এখানে একটা বকলেস আছে, সুন্দর একটা বকলেসও পেয়ে যাবেন। আর পাইপিংয়ের দুই পাশ দিয়ে কিন্তু স্টোন ওয়ার্কের কাজও আছে, এটা গোল্ডেন স্টোন ওয়ার্কের কাজ। এই বোরকাটির এটা মাঝখানের ডিজাইন, আমরা যেটা একদম মাঝামাঝি যেটা মাঝখানের ডিজাইন এটা দেখাইতেছি। কিন্তু এই বোরকাটির কিন্তু আকর্ষণীয় আরও অনেক সুন্দর কাজ আছে, কাজগুলো আমরা দেখায় দিব। এটা মাঝের যে ডিজাইন সেটা দেখলেন। আর এই বোরকাটির কিন্তু আপনার অনেক সুন্দর করে যে দুই পাশে কাজ করানো আছে, যে কাজটা দেখেন অনেকদিন পরে কাজটা একদম নতুন রূপে আবার ফেরত, নতুন রূপে একদম তৈরি হয়েছে বোরকাটা, একদম নতুনত্ব। এটা আপনার ভেলভেটের কাজ করানো, মাঝখানে ভেলভেটের কাজ এবং চারিপাশে কিন্তু স্টোন ওয়ার্কের কাজও পেয়ে যাবেন। আর এটা কিন্তু ভেলভেটের যে কাজটি, এটা কিন্তু একদম সুতা দিয়ে লাগানো, এটা আপনার এক পাশে থাকবে, এই কাজটা আপনার উপর সাইডের এক পাশে বাম পাশে কাজটি পড়বে এবং এই সেম কাজ কিন্তু নিচে ডান পাশেও পাবেন। আমরা উপরের কাজটা দেখাবো, কাজটা কিন্তু দারুণ একটি কাজ, স্টোন ওয়ার্কের সাথে যে ভেলভেটের কাজটা এটা কিন্তু একদম অসাধারণ। আর এটা কিন্তু ভিতরে যে কাজটি এটা কিন্তু একদম সেলাই করে লাগানো, একদম মানে অনেক সুন্দর করে ফিনিশিং করানো। আমি একটু ভিতরের পার্টটাও দেখাবো, মানে ভিতরের যে সেলাইটা সেটা দেখায় দিই। এটা কিন্তু একদম সুতা দিয়ে যেরকম আটকানো, দেখেন একদম সুতা করে আটকানো, আপনার যতদিন খুশি ইউজ করতে পারবেন, সহজে উঠবে না। আর কাজটাও কিন্তু একদম ইউনিক এবং নতুনত্ব, অনেক সুন্দর করে কাজটি করানো। আর কালারটাও দারুণ কালার, এটা আপনার জলপাই কালারের ভিতর পেয়ে যাবেন। তিনটি সাইজে 52, 54, 56। এই সেম বোরকাটেরই কিন্তু আপনার যে নিচেও অনেক সুন্দর করে এক পাশে ডান পাশে কাজ করানো, দেখেন এই কাজটাও কিন্তু দারুণ। এটা আপনার এটা নিচে এই কাজটা পেয়ে যাবেন, নিচে নিচে এবং উপরে সেম কাজ, কিন্তু কাজটা কিন্তু পরলে দারুণ একটা লুক আসবে এবং একদম নতুনত্ব। যারা নতুন ডিজাইনের বোরকা খুঁজছেন জাফরান ফেব্রিক্সের ভিতরে, নিঃসন্দেহে বোরকাগুলো আপনারা নিতে পারবেন। এই বোরকাটির আমরা একটু হাতার ডিজাইনটা দেখাবো। হাতাটাও কিন্তু দারুণ, একদম অল হাত ফুল হাতাতেই অনেক সুন্দর করে এটা কাজটি করানো। দেখেন একটু হাত দিয়ে দেখায় দিই, পরলে কিন্তু দারুণ একটা লুক আসবে, অনেক সুন্দর একটা লুক আসবে। দেখেন একদম ফুল হাতাতে এই কাজটা পেয়ে যাবেন।
অরিজিনাল দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে এটা আপনার ভেলভেটের কাজ, সেই সাথে স্টোন ওয়ার্ক থাকছে। এটা আপনার এমসি স্টোনের খুব ভালো মানের স্টোন, গোল্ডেন স্টোনের কাজ করানো। এবং এটা কিন্তু একদম নতুনত্ব, প্রিমিয়াম কোয়ালিটি। যারা নতুন বোরকা খুঁজছেন অবশ্যই আপনারা নিতে পারবেন। হাতের এখানে কিন্তু অনেক সুন্দর করে পাইপিং করানো, যে আপনার অফ হোয়াইট কালার পাইপিং দেখালাম, এটা কিন্তু একদম ম্যাচিং করানো। একটু হাত খুলে দেখাই, একদম ফুল হাতাতে দেখেন অনেক সুন্দর একটা গর্জিয়াস করানো ডিজাইনটি, একদম ফুল হাতার উপরে কাজটা পেয়ে যাবেন। এবং এ বোরকাটি কিন্তু আকর্ষণ এখনও বাকি আছে, কারণ পিছনে কিন্তু অনেক সুন্দর করে একটি কাজ করানো আছে। দেখেন এই সেম ফুলের কাজটি পিছনে পেয়ে যাবেন। আসলে পিছন পাটে বোরকার কোনো কাজ থাকে না, বোরকাটি যেহেতু নতুনত্ব একদম নিউ কালেকশন, এবং এই জন্য আপনার পিছনের কাজটাও পেয়ে যাবেন। পিছন পাটের যেটা কাজ, এটা কিন্তু সেম অনেক সুন্দর করে কাজটি করানো এবং কাজটি কিন্তু একদম নিখুঁত, পরলে অনেক দারুণ একটা লুক আসবে এবং একদম নতুনত্ব। আর হাতায় যে কাজটি দেখালাম এটা কিন্তু দুই হাতাতে সেম কাজ পেয়ে যাবেন, মানে দুই হাতাতেই পেয়ে যাবেন সেম কাজ। এটা পিছনের পার্ট। আর এটা কোমর মেজারমেন্টের জন্য এখানে বেল আছে, আর বেলটা কিন্তু লাগানো, বেল লাগানো। এবং বডির যে সাইজটা পাবেন এটা কিন্তু আপনি ফ্রি সাইজ, সবাই ইউজ করতে পারবেন। এখন আমরা একটা কালার দেখাবো, যেহেতু দুটি কালার, সাথে কিন্তু একটা হিজাব থাকছে। আরেকটি কালার পাবেন যেটা, এটা আপনার এই কালারটাও সুন্দর কালার, এই কালারটিও কিন্তু অনেক সুন্দর, আপনারা এটাও ইচ্ছা করলে এটাও নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু দুইটা কালারই দেখালাম, যদি কারো কোনোটা ভালো লেগে থাকে আমাদের কিন্তু স্ক্রিনে, ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে ইনশাআল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটার আমরা পিছনের পার্টটা দেখাবো। দুটি কালারই আমরা হাতে পেয়েছি, দুইটাই ভিডিও করে দেখালাম। পরবর্তীতে কালার হাতে আসলে আমরা আবার ভিডিও করে দেখাবো। এটা দুটি কালার, দুটি কালারই কিন্তু স্ট্যান্ডার্ড কালার, আপনারা যেটা খুশি নিতে পারবেন। এবং সাথে কিন্তু একটা এটা তো ভিতরের আমরা মানে এটা দেখাই নাই, ভিতরে কিন্তু পেয়ে যাবেন অফ হোয়াইট কালার, যেহেতু জয়েন্ট কোটি স্টাইলের, ভিতরে কিন্তু এটা কম্বিনেশন করানো দুই কালার, এটা অফ হোয়াইট, দুটাতে কিন্তু সেম পাবেন, এটা এবং এটা, এটা জয়েন্ট কোটি স্টাইল, ভিতরে কিন্তু এটা আপনার অফ হোয়াইট কালার। এবার আমরা একটা হিজাব দেখাবো, সাথে কিন্তু একটা সেম ফেব্রিক্সের হিজাব পেয়ে যাবেন, জাফরান ফেব্রিক্সের, এবং একদম নতুনত্ব বোরকাটি কিন্তু একদম নিউ কালেকশন। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেল কিন্তু আমরা প্রত্যেক দিন নতুন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। আমাদের বোরকার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। আজকে কিন্তু আমরা এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।